মৃত্যুর পর কি ঘটে তা কেউ সঠিকভাবে জানে না, কিন্তু আমাদের প্রাচীন শাস্ত্র গরুড় পুরাণে এই রহস্যের স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, আত্মা শরীর ত্যাগ করার পর এক ভয়ঙ্কর অন্ধকার যাত্রায় পা বাড়ায়। এই পথে সে ভোগ করে ষোলোটি ভয়াবহ যন্ত্রণা। আজ পুরাণ পর্বের এই পর্বে আমরা জানব মৃত্যুর পরে আত্মার সেই ষোলোটি যন্ত্রণার কথা। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে এবং আপনারা অনেক কিছু জানতে চলেছেন আজকের এই ভিডিও বা কাহিনীর মাধ্যমে বা আজকের এই গল্পের মাধ্যমে। এটা গল্প না, এটা সত্যিই ঘটে। আর কী নিয়ে টপিক, ভিডিওর টপিক, সেটা তো আপনারা জেনেই গেছেন। চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তাহলে প্রথম থেকে শুরু করি। এক নম্বর, আত্মত্বিক যন্ত্রণা, মৃত্যুর মুহূর্তের কষ্ট। যখন মৃত্যুর সময় আসে তখন প্রাণশক্তি ধীরে ধীরে শরীর থেকে বেরিয়ে যেতে থাকে। গরুড় পুরাণ বলে, আত্মা তখন শরীর ছেড়ে যেতে চায়, কিন্তু পাঁচ ভূতের বন্ধনে আটকে থাকে। মনে হয় যেন হাজার সূচ একসাথে শরীর ভেদ করছে। এই কষ্টই প্রথম এবং সবচেয়ে তীব্র যন্ত্রণা, আত্মত্বিক যন্ত্রণা। দু নম্বর, চেতনা বিভ্রান্তি, নিজের মৃত্যু বুঝতে না পারা। দেহত্যাগের পর আত্মা বুঝতে পারে না যে সে মারা গেছে। সে নিজের দেহের পাশে দাঁড়িয়ে দেখে পরিবার কাঁদছে, সবাই শোক করছে। আত্মা কথা বলতে চায়, কিন্তু কেউ তাকে শুনতে পায় না বা তাকে দেখতে পায় না। তখন তার মনে গভীর বিভ্রান্তি ও অসহায়তা জন্মায়। তিন নম্বর, প্রেতরূপ ধারণ, অদৃশ্য দেহের যন্ত্রণা। দেহ ছেড়ে আত্মা পায় প্রেত শরীর। এই দেহ অদৃশ্য কিন্তু অনুভূতিপূর্ণ। সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, শীত ও গরমে জ্বলে, কিন্তু কিছু খেতে বা পান করতে পারে না। এই অবস্থায় আত্মা দিশেহারা হয়ে ঘুরে বেড়ায়। চার নম্বর, পথযাত্রার যন্ত্রণা, যমলোকের দীর্ঘ পথ। মৃত্যুর পর আত্মাকে যেতে হয় যমলোক পর্যন্ত প্রায় অষ্টআশি হাজার যোজন দূরত্বে। সেই পথে আছে আগুনের বালি, কাঁটা, গরম পাথর, বিষাক্ত বাতাস, কোথাও ঘন অন্ধকার, কোথাও তপ্ত আগুনের নদী। আত্মা একা, নিরস্ত্র এবং ভীত হয়ে এগিয়ে চলে।
পাঁচ নম্বর, যমদূতের ভয়, অগ্নিদৃষ্টি প্রহরীরা। এই সময় আত্মার সামনে উপস্থিত হয় ভয়ঙ্কর রূপী যমদূতরা। তাদের চোখ জ্বলন্ত অঙ্গারের মতো, হাতে শৃঙ্খল ও ত্রিশূল। তারা আত্মাকে টেনে নিয়ে যায় যমের সভায়। আত্মা চিৎকার করলেও কেউ শোনে না, কেউ সাহায্য করে না। ছ নম্বর, তীব্র তৃষ্ণা, এক ফোঁটা জলের অভাব। যমলোকের পথে আত্মার সবচেয়ে বড় কষ্ট তৃষ্ণা। গরুড় পুরাণে বলা আছে, আত্মা এমন তৃষ্ণায় জ্বলে যে সে এক ফোঁটা জলের জন্যও কাঁদে, কিন্তু পায় না যতক্ষণ না পরিবারের লোক পিণ্ডদান ও জল অর্পণ করে। সাত নম্বর, ক্ষুধার যন্ত্রণা। আত্মার আহার শ্রাদ্ধেই মেলে। আত্মা ক্ষুধায় কাতর হয়ে পড়ে। জীবদশায় যিনি দান পুণ্য করেছেন তার আত্মা কিছুটা শান্ত থাকে, কিন্তু লোভী নিষ্ঠুর মানুষের আত্মা তীব্র ক্ষুধায় কষ্ট পায়। পিণ্ডদানই তার একমাত্র আহার। আট নম্বর, পাপ স্মরণ, কর্মফলের আগুন। আত্মা যখন যাত্রা করছে তখন তার চোখের সামনে জীবনের সব পাপ ও কর্ম দৃশ্যমান হয়। প্রতিটি পাপ যেন আগুন হয়ে তাকে পোড়ায়। তখন সে অনুতপ্ত হয়, কিন্তু ফেরার পথ থাকে না। ন নম্বর, একাকিত্ব, পৃথিবী থেকে বিচ্ছিন্নতা। এই যাত্রায় কেউ সঙ্গে থাকে না। আত্মা দেখে তার প্রিয়জনেরা ফিরে গেছে, ঘর, ধন, নাম সব ফেলে এসেছে। এই নিঃসঙ্গতা তাকে গভীর মানসিক যন্ত্রণায় ফেলে। দশ নম্বর, শরীরবিহীন যন্ত্রণা। অনুভব আছে, দেহ নেই। দেহ না থাকলেও আত্মা অনুভব করতে পারে ব্যথা, ক্ষুধা, তৃষ্ণা, ঠান্ডা, গরম। এই অবস্থায় আত্মা যেন বন্দী এক যন্ত্রণার জগতে, যেখানে মুক্তি নেই, ঘুম নেই। এগারো, নরকদ্বার, অগ্নি নদী ও কাটার পাহাড়। যাত্রার শেষে আত্মা পৌঁছায় যমলোকের প্রবেশদ্বারে। সেখানে রয়েছে আগুনের জ্বলন্ত নদী, লোহা ও কাটার পথ, অন্ধকার গুহা। আত্মা কাঁপতে কাঁপতে এগোয়, যমদূতরা তাকে ঠেলে নিয়ে যায়। বারো নম্বর, বিচার সভা, যমরাজের সম্মুখে সত্য প্রকাশ। যমরাজের সভায় আত্মার জীবনের প্রতিটি কাজ প্রদর্শিত হয়। সেখানে কোনো মিথ্যা চলে না, চিত্তই সাক্ষী, ধর্মরাজ বিচারক। ভালো কর্মের পুরস্কার ও পাপের শাস্তি নির্ধারিত হয় এখানেই। তেরো নম্বর, লজ্জা ও অনুতাপ, নিজের অপরাধের কষ্ট। আত্মা তখন নিজের পাপের জন্য লজ্জায় ভরে ওঠে। সে বুঝতে পারে জীবনের সব অহংকার অর্থহীন ছিল। তখন সে মুক্তির জন্য প্রার্থনা করে, কিন্তু বিলম্ব ঘটে বা দেরি হয়। চোদ্দ নম্বর, শাস্তির যন্ত্রণা, নরকবাসের কাহিনী। যমরাজের আদেশে আত্মাকে পাঠানো হয় সেই নরকে।
যা তার কর্মের উপযুক্ত ফল। কেউ আগুনের হ্রদে পড়ে, কেউ বরফের পাহাড়ে ঝুলে থাকে, কেউ কাঁটার বনে ছিন্ন বিচ্ছিন্ন হয়। এই শাস্তি আত্মাকে শুদ্ধ করে। পনেরো, প্রেতযোনি, অস্থির আত্মার ঘোরাফেরা। যাদের কর্মের ভার খুব বেশি কিন্তু দান বা শ্রাদ্ধের অভাবে মুক্তি পায়নি, তারা প্রেতরূপে পৃথিবীতে ঘুরে বেড়ায়। তারা তাদের বাড়ির চারপাশে প্রিয়জনের কাছে অদৃশ্যভাবে থাকে, শান্তি পায় কেবল শ্রাদ্ধ, দান ও প্রার্থনায়। ষোলো নম্বর, পরিণতি, পুনর্জন্ম বা মুক্তি। অবশেষে আত্মার গন্তব্য নির্ধারিত হয়। পুণ্যবান আত্মা স্বর্গে যায়, ভক্ত আত্মা ঈশ্বরালয়ে মিলিত হয়, আর পাপী আত্মা পুনর্জন্মে ফিরে আসে নতুন জীবনের যাত্রায়। এইভাবে আত্মা এক চিরন্তন চক্রে আবর্তিত হয় যতক্ষণ না সে মুক্তি লাভ করে। তাহলে শেষে আমরা এই সমস্ত বিষয় থেকে কি শিখলাম? গরুড় পুরাণে এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু কোনো শেষ নয়, বরং আত্মার এক নতুন পথ চলা। তাই জীবিত অবস্থায় সৎকর্ম, দান, ভক্তি আর ভালোবাসাই আমাদের প্রকৃত মুক্তির পথ। বন্ধুরা, যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই ভালো কাজ করবেন এবং দান ধ্যান করবেন, পশু পাখিকে ভালোবাসবেন, মানুষকে সেবা করবেন, তাহলে দেখবেন আপনারা ভালো দিকে যাবেন এবং আপনাদের আত্মা ভালো দিকে যাবে। আমাদের সবাইকে একদিন না একদিন মারা যেতে হবে এবং সবার কর্মের বিচার ঠিক যমলোকে গিয়ে সেই কর্মের বিচার আমরা অবশ্যই পাবো। সেই জন্য ভালো কাজ করুন এবং সেবা করুন, মানুষকে সেবা করুন, সবাইকে সেবা করুন, দান ধ্যান করুন, তাহলে আপনারা ঠিক ভালো কোনো জায়গায় যাবেন। তো এই ছিল আজকের কাহিনী। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পুনর পুরাণ পর্ব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে Subscribe করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর এই পুরাণ পর্ব চ্যানেলে পুরাণ রহস্য ও আধ্যাত্মিক গল্প প্রতিনিয়ত আসতেই থাকে। তো আপনারা এই সমস্ত কিছু জানতে চাইলে পৌরাণিক কাহিনী, আধ্যাত্মিক গল্প, ধর্মীয় গল্প, ভক্তিমূলক কাহিনী, এই সমস্ত কিছু জানতে চাইলে পুরাণ পর্ব চ্যানেলটিতে অবশ্যই Subscribe করে রাখতে হবে এবং পুরাণ পর্ব চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।